তাহলে ভারতবর্ষ থেকে কলকাতা হাইকোর্টটাকেই তো তুলে দেওয়া উচিত আদালতের তর্ক হিসেবে, যুক্তি হিসেবে যদি আমি দেখি।
এবার কলকাতা হাইকোর্টকেই তুলে দেওয়ার নিদান দিলেন অভিষেক ব্যানার্জি। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আজই সাংবাদিক সম্মেলনে অভিষেক ব্যানার্জি এমন একটা দাবি তুলেছেন যা নিয়ে রাজনৈতিক মহলে শোরগোল পড়ে গিয়েছে এবং বিশিষ্টজনেরা বলা শুরু করেছে অভিষেক ব্যানার্জি কেন অ্যারেস্ট হবে না। আর এক পক্ষ বলছে যে অভিষেক ব্যানার্জি অ্যারেস্ট হবে বলেই মাথা খারাপ হয়ে গিয়েছে। সংবিধানের একটা শক্তিশালী স্তম্ভ হচ্ছে হাইকোর্ট, বিচার ব্যবস্থা। সেই বিচার ব্যবস্থাকে অভিষেক ব্যানার্জি তুলে দেওয়ার নিদান দিচ্ছেন, যেটা নিয়ে এই মুহূর্তে রাজ্য রাজনীতি তোলপাড়। বিশিষ্টজনেরা বলছে এত বড় সাহস অভিষেক ব্যানার্জির হয় কি করে, যেহেতু তৃণমূল ব্যাকফুটে, প্রত্যেকটা চাকরির পরীক্ষায় দুর্নীতি সামনে আসছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন কণ্ঠস্বর মিলে যাওয়া, বিভিন্ন অপরাধের যেগুলো সামনে আসছে এক এক করে, যে যে স্ক্যামগুলো হয়েছিল সবকটাতে তৃণমূলের নেতা নেত্রীরা জড়িয়ে যাচ্ছে, অভিষেক ব্যানার্জি জড়িয়ে যাচ্ছে। তাই কি এই বক্তব্য, যেখানে হাইকোর্ট অবমাননা কেন হবে না বা তার বিরুদ্ধে কেন কেস করা হবে না, বিশিষ্টজনেরা কিন্তু বলা শুরু করেছে। পুরো ভিডিওটা দেব, দেখুন শেষ পর্যন্ত। এবং এটা কি বলা সম্ভব এবং তার বিরুদ্ধে কেন হাইকোর্ট স্বতঃপ্রণোদিত হয়ে মামলা করবে না, এই প্রশ্নটা কিন্তু অলরেডি ওঠা শুরু হয়েছে। মানুষকে ভুল বোঝাতে বোঝাতে, চোর ডাকাত ছ্যাঁচড়াদেরকে সাপোর্ট করতে করতে তৃণমূলের অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জি কি বলছেন, কাকে কি বলছেন, এটা ওনাদের মাথার ঠিক নেই। দলটা যে একটা চোর গুন্ডায় ভরে গিয়েছে এবং যে যে মানে একটা প্রবাদ অলরেডি চালু হয়ে গেছে, মমতা ব্যানার্জি যার মাথায় হাত রাখেন তার জেলের ভাত খেতে হয়। অলরেডি শাহজাহান কিন্তু কান্না শুরু করে দিয়েছে। যে শাহজাহান সুন্দরবনের বাঘ ছিল সে কিন্তু কান্নাকাটি করা শুরু করে দিয়েছে। বুঝতে পারছে যে আর কেউ সাথে নেই, পুরোটাই ফেসে গিয়েছে এবং এমন ফাঁসা ফেসেছে সারা জীবন জেলের ভাত খেতে হবে। তো সেই জায়গা দিয়ে অভিষেক ব্যানার্জিও কি বুঝতে পারছে? এবং কদিন আগে একটা নাটক করা শুরু করলেন যে তার বাড়ির সামনে কেউ ধরা পড়েছে, মুম্বাই হামলার মূল চক্রী যারা তারা এসছিলেন, একজন এসছিলেন, ধরা পড়েছে, এটাও কি একটা গল্প সাজানো? সেটাও কিন্তু প্রশ্ন ওঠা শুরু হয়েছে। বিভিন্ন জন কিন্তু বিভিন্ন রকম মন্তব্য করছে। তাহলে চোখ ঘোরানোর জন্যে যে ওই ঘটনাটা সামনে আসলো, মানুষের চোখ ঘোরানোর জন্যই কি ওটা করানো হলো? এই প্রশ্ন কিন্তু উঠছে উঠতে শুরু করেছে। পুরো ভিডিওটা দেখুন। অভিষেক ব্যানার্জি আজকে সাংবাদিক সম্মেলন করে কি বলেছেন, কলকাতা হাইকোর্টকে তুলে দেওয়ার নিদান দিয়েছেন, যেটা কি বলা সম্ভব? যিনি একজন এমপি, সংবিধানকে স্পর্শ করে তিনি শপথ নেন। এরা তৃণমূল কংগ্রেস যারা করে তারা তো কিচ্ছু মানে না। আরও একবার প্রমাণ করলেন অভিষেক ব্যানার্জি, কিচ্ছু মানেন না, দেশ মানেন না, ভারতবর্ষ মানেন না, সংবিধান মানেন না, একটা আলাদা সমান্তরালভাবে একটা রাজ্যকে যেন দেশের মতনভাবে চালাতে চাইছে তৃণমূল কংগ্রেস।
সেই জায়গা দিয়ে পঞ্চায়েত ভোটে সাফল্য দাবি করছে অভিষেক ব্যানার্জি। কী সাফল্য পঞ্চায়েত ভোটে সেটা সবাই জানে, সবাই জানে, সবাই দেখেছে কিভাবে জেতে তৃণমূল কংগ্রেস। এখন এই জায়গা দিয়ে প্রশ্নটা শুরু হয়েছে, অভিষেক ব্যানার্জি এত বড় মন্তব্য কি করতে পারেন এবং কি তার কি কোনো শাস্তি হবে না? অবশ্যই আপনি কমেন্টস করে জানান এবং ভিডিওটা যেটা সাংবাদিক সম্মেলন করেছে আমরা দিচ্ছি, অবশ্যই দেখতে থাকুন। আপনি কি মনে করছেন এই বিষয়ে আপনার মন্তব্য অবশ্যই কমেন্টস করবেন।
মানুষের টাকা বন্ধ করে রাখতে পারেন না। আজকে পঁচিশ হাজার যোগ্য লোকেরও চাকরি কেড়ে নিল আদালত। তার মানে আদালতের তর্কেই যদি আমি ধরি, একজন বিচারপতি বিচারপতি থাকাকালীন বলেছে B J P approach me and I approach B J P, মানে বিজেপির সাথে তিনি যোগাযোগে ছিলেন। তাহলে সেই সেই বিচারপতি যদি বিজেপিতে যায়, তাহলে ভারতবর্ষ থেকে কলকাতা হাইকোর্টটাকেই তো তুলে দেওয়া উচিত আদালতের তর্ক হিসেবে, যুক্তি হিসেবে যদি আমি দেখি। আপনি বলছেন এক হাজার জন পনেরোশো জন বাড়তি প্যানেলের বাইরে থেকে চাকরি পেয়েছে, তাই পুরো প্যানেল বাতিল। তাহলে একজন বিচারপতি বিজেপিতে জয়েন করেছে, তার মানে তো সব বিচারপতি বিজেপি হয়ে গেল। আমি তো তা বলছি না। তো আপনার যুক্তি যদি ধরে নিই, তার মানে তো তাই হচ্ছে। বিচারপতি বলেছেন যে সবার চাকরি বাতিল করে দেওয়া হবে, এবং তার দুদিন আগে বিজেপির নেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন আমি সপ্তাহের শুরুতেই বোম ফাটাবো। একটা সপ্তাহ শুরু হয় কবে? সোমবার। আপনারাই বলছেন সোমবার। রায়টা এলো কবে? সোমবার। এটা কি কাকতালীয়? আমি এইটুকু প্রশ্ন খালি সাধারণ মানুষের কাছে রাখছি। গতকাল ওন্দার বিধায়ক অমর শাখা তিনি একটা কর্মী সভা থেকে, একটা জনসভা থেকে বলেছেন এ তো সবে শুরু, এপ্রিলের তিরিশ তারিখের মধ্যে আরো উনষাট হাজার যোগ্যদের চাকরি যাবে। যাদের চাকরি গেছে আমি তাদের অনুরোধ করব, যারা যোগ্য আমি তাদের অনুরোধ করব যে আপনারা বিব্রত হবেন না, বিরত হবেন না। দলগতভাবে তৃণমূল কংগ্রেস সর্বশক্তি প্রয়োগ করে আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। কারোর চাকরি আমরা যেতে দেবো না, বিশেষ করে মেধাযুক্ত যারা, যাদের চাকরির প্রয়োজন, যারা কষ্ট করে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে। আজকে প্রতিশোধ নেওয়ার জন্য এই যে হাইকোর্টের অর্ডার, তার রন্ধে রন্ধে বিজেপি স্ট্যাম্প রয়েছে। বিজেপি যেভাবে চারজন দুর্নীতি করলে একশো দিনের টাকা আটকে দেয়, সেইভাবেই একই পথে হেঁটে চারজন প্যানেলের বাইরে বা কিছু লোক প্যানেলের বাইরে চাকরি পেয়েছে বলে গোটা প্যানেলটা বাতিল করে দিয়েছে। এটা দুর্ভাগ্যজনক, বেদনাদায়ক। এ ভূভারতে আমরা কোথাও দেখছি দেখিনি। কলকাতায় কলকাতা হাইকোর্ট যেভাবে কলকাতা হাইকোর্টের একাংশ বিজেপির সাথে যোগসাযোগে রয়েছে এবং তাদের কথায় বিচার ব্যবস্থা প্রভাবিত হয়ে রায় দিচ্ছে, কেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ব্যবস্থা হবে না? উনি বলেছিলেন বিস্ফোরণ করব। সোমবার দিন দুটো জিনিস হয়েছে। এক, আমাকে একজন হামলা করতে এসেছিল, রেকি করে গেছিল, তিনি অ্যারেস্ট হয়েছে। আর দ্বিতীয়, কলকাতা হাইকোর্ট অর্ডার দিয়ে পুরো প্যানেল ক্যান্সেল করেছে। তাহলে বিস্ফোরণ দুটোর মধ্যে একটা। ওই যে আমরা আগে বলতাম যে বলে বলে গোল দেবো, ছোটবেলায় বলতাম না? ম্যাচ ফিক্সিং আপনারা দেখেছেন? দেখেছেন যারা বেটিং করে বলে পরের বলে ছক্কা হবে, তাই হয়। কেউ বলে পরের বলে আউট হবে, তাই হয়। কেউ বলে পরের বলে একটা ইয়র্কার দেবে, তাই হয়। এগুলো হচ্ছে অর্ডার ফিক্সিং, দুর্ভাগ্যজনক কোর্ট ফিক্সিং। আগে আমরা বেটিং শুনতাম, এখন বেটিং এর নতুন মাত্রা অ্যাড করছে কলকাতা হাইকোর্টের একাংশ। বিজেপির লোকেরা বেটিং করছে, আর সেই বেটিং এর চক্র, সেই বেটিং এর দোসর হিসেবে কাজ করছে কিছু বিচার ব্যবস্থার বিচারকের আসনে থাকা বিচারপতিরা। এবং এ তো দিনের আলোর মতো স্পষ্ট, তারা বিজেপির প্রার্থী এখন। সুতরাং আমরা যা বলেছি সেটা মানুষের কাছে পরিষ্কার। তবে মানুষের জবাব দেবে। আমি মনে করি গণতন্ত্রে কোনো কারোর ক্ষমতা নেই শেষ কথা বলার। মানুষ যদি ঠিক করে নেয়, মানুষের কাছে সব দিনের আলোর মতো পরিষ্কার। বিচার ব্যবস্থা, সংবাদ মাধ্যম, বিজেপি, ইডি, সিবিআই, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, ইলেকশন কমিশন, যার যত ক্ষমতা আছে প্রয়োগ করুক। চার তারিখ ভোট বাক্স খুলবে, দেখবেন জয় মানুষের হবে, চক্রান্তকারীদের নয়।
এই এসএসসি বাংলায় হাইকোর্টের চ্যালেঞ্জকে জানিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছে।
সেটা তো রাজ্য প্রশাসনের ব্যাপার, সেটা প্রশাসন বলতে পারবে, সেটা রাজ্য সরকারের ব্যাপার। তবে আমি মনে করি যে একটা ইলেজিটিমেট বা রায় যদি আমার মনে হয় যে ঠিক নয় বা অবৈধ, আমার চ্যালেঞ্জ করার রাইট আছে, এটা আমার ফান্ডামেন্টাল রাইট, আমার মৌলিক অধিকার।
পুরুলিয়ার নেতৃত্ব
বিস্তারিত আলোচনা হয়েছে এবং আমি অত্যন্ত আশাবাদী এবং সুনিশ্চিতভাবে আপনাদের বলতে পারি এবার তৃণমূল কংগ্রেস যথেষ্ট ভালো ফল করবে। আমরা পঞ্চায়েত নির্বাচনে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়েছে এবং পুরুলিয়াতে বরাবর ভোট শান্তিপূর্ণ হয়। আমরা পঞ্চায়েতেও ভালো ফল করেছি। আমরা এবার লোকসভাতেও যে সাতটি বিধানসভা রয়েছে প্রত্যেকটা থেকে তৃণমূল কংগ্রেসের জয়ের ব্যবধান বাড়বে এবং লোকসভায় আমাদের ভালো ফল হবে। আমি আবার বলছি, বিজেপিকে হারানোর ভোট না, মানুষের অধিকার, মৌলিক অধিকার রক্ষা করার ভোট। এই যে অভিন্ন দেওয়ানি বিধি করে মানুষের মৌলিক অধিকার কেড়ে নেওয়া, সংবিধানে আপনার ভোটাধিকার কেড়ে নেওয়া, এসটি কুর্মীদের মধ্যে ঝগড়া লাগিয়ে রাখা, মূল্যবৃদ্ধি আকাশ ছোঁয়া, আজকে এই যে একের পর এক ঘটনাগুলো ঘটেছে, বাড়ির টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ, জলের টাকা বন্ধ, সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ, আপনি আমাকে দেখাতে পারবেন একটা চিঠি জ্যোতির্ময় সিং মাহাতো লিখেছে, বিজেপির একজন বিধায়ক লিখেছে? আপনি দেখান, আমি পায়ে হাত দিয়ে নমস্কার করবো, ক্ষমা চাইব।
আমি খালি বলছি শ্বেতপত্রটা প্রকাশ করুন, এরা পারছে না। আপনারা প্রশ্ন করুন এদেরকে। আমি যে প্রশ্নগুলোর উত্তর দিলাম, আমি তো দাঁড়িয়ে উত্তর দিলাম, আপনারা বিজেপির নেতাদের করুন, বাকি উত্তর ওরা দিক।